প্রকৃতি খুবই সুন্দর। সেই প্রকৃতিকে আরও সুন্দর করে দেখার জন্য বা আরও সুন্দর করে সবার সামনে তুলে ধরার জন্য মানুষের কিন্তু অনেক রকম প্রচেষ্টা থাকে। সেই সমস্ত দুর্গম জায়গা যেখানে মানুষ পৌঁছতে পারার কথা ছিল না, সেখানেও কিন্তু মানুষ পৌঁছবার চেষ্টা করেছে, অনেক রকম যুদ্ধ করেছে, তারপরে সেই জায়গায় পৌঁছেছে। তার কারণ সেই সৌন্দর্যকে উপভোগ করার জন্য। শুধু প্রকৃতি নয়, প্রতিটি মানুষের মধ্যেই একটা সৌন্দর্য থাকে, তার ব্যক্তিত্বের সৌন্দর্য, তাকে দেখে এক ঝলক যে ভালো লাগা তৈরি হয়, সেগুলো কিন্তু আমরা পেয়ে থাকি। আমরা জন্মগতভাবে হোক বা আমাদের নিজের ভেতরে তৈরি করে রাখা কিছু উপায়কে অবলম্বন করে হোক, আমরা নিজেদেরকে সুন্দর করতে ভালোবাসি এবং সুন্দর করে সকলের সামনে নিজেকে প্রকাশ করতে, নিজেকে তুলে ধরতে ভালোবাসি। সুন্দর করে তোলারও কিন্তু অনেক রকম উপায় থাকে। আমি কেন এত সুন্দর নিয়ে কথা বলছি? আসলে আমাদের আজকে স্টুডিওতে অতিথি হয়ে যিনি রয়েছেন, সুন্দর করে তোলা তার কাজ। এখনকার সময় দাঁড়িয়ে যে কোনো সমাজ মাধ্যমে যদি আপনি চোখ বোলান বা চোখ রাখেন, দেখবেন সকলেই নিজেকে সুন্দর করে তোলার প্রচেষ্টায় আছে। এখন এটাও কিন্তু একটা বড় রকমের পেশা, যেটাতে নির্ভর করে মানুষ নিজের সংস্থান করে তুলতে পারে। এই রকমই একজন মেকআপ আর্টিস্ট আজ আমাদের অতিথি, মেকআপ আর্টিস্ট মধুরিমা মন্ডল। তার সঙ্গেই কথা বলবো। এই যে বলছিলাম যে তিনি মানুষকে সুন্দর করে তোলেন, এই সুন্দর করে তোলাটা একটা পেশা, মেকআপ আর্টিস্ট হয়ে ওঠাটা একদিনে হয় না। চলুন চলে যাই অতিথির কাছে। নমস্কার মধুরিমা, আজকে আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগত।
নমস্কার।
একদম শুরুতে জানতে চাইব, এই যে মেকআপ আর্টিস্ট বা মেকআপের অ আ ক খ যদি আমি বলতে চাই, সেটার আপনার মতে কোনগুলোকে বলবেন?
মেকআপের অ ক খ বলতে একটা মানুষের আগে পেশেন্স থাকা উচিত এবং অবজারভেশন পাওয়ার ভীষণ ভালো হওয়া উচিত। তারপরে তো প্রোডাক্ট অ্যাপ্লিকেশন, প্র্যাকটিস এগুলো আছেই। এগুলোই হচ্ছে মেকআপের বেসিক। আর মানে প্র্যাকটিসটাই এটার মেন। আর ব্লেন্ডিং, মেকআপের মেন হচ্ছে ব্লেন্ডিং। এই জিনিসগুলো মাথায় রেখে হুম মেকআপ আমরা যত প্র্যাকটিস করতে থাকবো তত আমরা প্রোডাক্টের ব্যাপারে ডিটেলে জানতে পারবো এবং বিভিন্ন ফিচার্সের উপরে যখন কাজ করব তখন বিভিন্ন ফিচার্সের ব্যাপারে আমাদের আইডিয়া হবে।
আচ্ছা, এই প্র্যাকটিস যেটা বলছেন সেটা কি প্র্যাকটিস করবেন?
একটা আমি একজনের উপরে মেকআপ করলাম, আমি একটা ফিচার্সের ব্যাপারে জানলাম। বিভিন্ন ধরনের মানুষের উপরে যখন আমি মেকআপ করতে থাকবো তখন আমি মানে বিভিন্ন ফিচার্স পাচ্ছি, তখন আমার কাছে বিভিন্ন ধরনের আইডিয়া তৈরি হচ্ছে যে আমি এই রকম ফিচার্সে কেমনভাবে সাজালে তাকে আরও বিউটিফুল লাগবে বা তার মতো ভাবে সুন্দর করে আমি সাজাতে পারবো বা তার ডিজায়ার্ড লুকটা আমি দিতে পারবো। এই জিনিসগুলো যত কাজ করা যাবে এবং যত প্র্যাকটিস, এগুলোর উপরেই ডিপেন্ড করছে।
আচ্ছা, এই যে ফিচার্স কথাটা বললেন, এই ফিচার্স বলতে আপনি কি কি বোঝাতে চাইলেন?
হুম নাক, চোখ, মুখ আমাদের প্রত্যেকটা মানুষের বিভিন্ন রকম হয়। এবার বিভিন্ন মুখের শেপও বিভিন্ন রকম হয়। তো সেই অনুযায়ী আমরা যদি মানে যাদের গাল ফোলা তাদেরকে একরকমভাবে ব্লাশন লাগানো হয়, যাদের গাল সরু তাদেরকে একরকমভাবে ব্লাশন লাগাচ্ছি। ইভেন বিভিন্ন মানুষের চোখের শেপ আলাদা, সেই বিভিন্ন চোখে বিভিন্ন ধরনের ভাবে, মানে একটা কাজলকেই অ্যাপ্লিকেশনের একটু সামান্য সামান্য ডিফারেন্স যদি রাখা যায় তাতেই একটা চোখের শেপ পুরো পাল্টে যায়, একটা মানুষের মুখের লুক পাল্টে যায়। আর সব থেকে বড় কথা, আমি মানে সিনেমাটিক মেকআপের ক্ষেত্রে এটা ভীষণভাবে অবজার্ভ করেছি, কারণ সিনেমাটিক মেকআপের ক্ষেত্রে যেটা হয় একদমই হেভি মেকআপ করা যায় না, মানে মানে নেক্সট টু ন্যাচারাল স্কিন এরকম যেন ফিল হয়। সেখানের ক্ষেত্রে গিয়ে আমি দেখেছি, মানে যখন একটা ক্যারেক্টার, সে যখন একটা কাজের মাসির মতো ক্যারেক্টার করছে, তার একরকম সাজগোজ, তার একরকম, মানে কাজের মাসিরও একটা সিচুয়েশন আছে, মানে সে হয়তো পরিপাটি হয়ে আসছে যখন একরকম, সে যখন বাড়িতে কাজ করে আছে বিধ্বস্ত অবস্থায় একরকম, এবং প্রত্যেকটা লুকই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হবে এবং সেই ডিফারেন্সটা যেন বোঝা যায় পর্দায়, সেই সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্যগুলো, সেই সেন্সগুলো, মানে এটা যত ফিচার্সের উপরে কাজ করবে তত আইডিয়া তো হবে।
আচ্ছা, আমাকে একটা কথা বলুন, কেউ যদি ধরুন মেকআপ আর্টিস্ট হতে চাইছে বা হয়তো বুঝতেও পারছে না যে তার মধ্যে এই গুণটা রয়েছে, তো কি কি লক্ষণ দেখলে তাও মোটামুটি বোঝা যেতে পারে? এই যে পাড়াগুলো, সেগুলো কি কি হলে আপনার মনে হয় যে তাকে মেকআপ আর্টিস্ট হওয়ার জন্য এগিয়ে দেওয়া যেতে পারে?
মেকআপের ক্ষেত্রে প্রথম যেটা থাকা উচিত সেটা হচ্ছে পেন্টিং। পেন্টিংয়ের একটা আগ্রহ প্রথম থেকে I guess maximum makeup আর্টিস্টেরই থাকে। মানে আমার তো প্রচণ্ড ছিল, আমি প্রথমে তো জানতাম না যে মেকআপ আর্টিস্ট হবো, কারণ তখন মেকআপ আর্টিস্ট কনসেপ্ট ছিলও না। তো আমি ভালো পেন্টিং করতাম। যারা ভালো পেন্টিং করে, যাদের ক্রাফটের কাজ করতে ভালো লাগে, পেন্টিংয়ের কাজ করতে ভালো লাগে, তাদের যদি এইদিকে ন্যাক থাকে, এবং শুধু ব্রাইডালের ক্ষেত্রে আমি মানে কখনোই এগোতে বলবো না, কারণ মেকআপের বিভিন্ন জনার আছে, তোমার পছন্দের মতো যে কোনো জনারে তুমি যেতে পারো। তো তুমি আঁকার যদি একটা বেস থাকে এবং আঁকার প্রতি যদি একটা আগ্রহ থাকে, তাহলে সে নিজে পরবর্তীকালে নিজেই বুঝতে পারবে যে তার মেকআপটা ভালো লাগছে কিনা, বা মেকআপটাতে সে যাবে কিনা, বা মেকআপের কোন জনারে যাবে। যেমন আমার পার্সোনালি প্রস্থেটিক মেকআপ ভীষণ ভালো লাগে, অনেকেই আছে যাদের ব্রাইডাল ভীষণ ভালো লাগে। আমার রিয়েলিস্টিক মেকআপ, প্রস্থেটিক মেকআপ এগুলো ভীষণ ভালো লাগে, সিনেমাটিক মেকআপ, ইভেন পেন্টিংয়ের ক্ষেত্রেও আমার রিয়েলিস্টিক পেন্টিং বেশি ভালো লাগে। তো এটা ডিপেন্ড করছে মানে সেই বাচ্চার উপরে ভালো লাগা থাকতে হবে।
মানে তার ভেতরে একটা রং তুলি নিয়ে খেলা করার অভ্যেস থাকতে লাগবে বা ভালোবাসা থাকতে লাগবে।
একদম, এটা ছোটবেলা থেকে, একদম।
এই রং তুলি নিয়ে খেলার অভ্যেসটা থাকলে সেই তুলিটা কতভাবে কোনো জায়গায় কাজ করবে সেটা কিন্তু সে নিজেই বুঝতে পারবে।
হুম, একদম।
তো এই যে একটু আগে বললেন যে প্রস্থেটিক মেকআপ বা আরও অনেকগুলো নাম বললেন, এই জিনিসগুলো কি আলাদা আলাদা করে কোনো কোর্সে শেখানো হয়?
আমাদের কলকাতায় সাধারণত আমি দেখেছি ব্রাইডাল মেকআপই শেখানো হয়। আমি যখন প্রথম মেকআপ শিখেছি
ব্রাইডাল বলতে বিয়ের কনেকে সাজানো।
বিয়ের কনেকে সাজানো, সেটার মধ্যে সাধারণত থাকে রিসেপশন মেকআপ, ব্রাইডাল লুক একটা থাকে, মানে বিয়ের দিনের লুক, আর পার্টি মেকআপ এই ধরনের কিছু থাকে, হালদি লুকসও অনেক সময় থাকে। এই ধরনের একটা প্যাকেজ হিসেবে, মানে যেটার হেভি মেকআপ, যেটা বিয়ের পারপাসে একটা পার্টিকুলার অকেশন পারপাসে ইউজ করা হয়, সেগুলো ওই হেভি মেকআপের ক্ষেত্রে পড়ছে, ওটা ব্রাইডাল মেকআপের ক্ষেত্রে আমরা ধরি। এছাড়া সিনেমাটিক মেকআপ মানে প্রস্থেটিক, এগুলো সম্পূর্ণ ডিফারেন্ট। সিনেমাটিক মেকআপটা হয়তো অনেকেই ভাবে যে কিছুই তো মেকআপ করতে হয় না, বাট করতে হয়। অনেক সময় ডিরেক্টরের পছন্দ না হলে সে সে কিন্তু দেখে ডিসাইড করে যে এটা যাচ্ছে কি যাচ্ছে না, ক্যারেক্টারটা জাস্টিফাই করছে কি করছে না, সামান্য উনিশ বিশ সেটাতেই ম্যাটার করে, এবং সেই দেখার চোখটা যত কাজ করবে তত তৈরি হবে। প্রস্থেটিকের ক্ষেত্রে ইনস্টিটিউট আছে, সেখান থেকে শেখা যেতে পারে। আমি প্রস্থেটিক বেসিক্যালি কারোর কাছে শিখিনি, আমি সমাজ মাধ্যমের বিভিন্ন ভিডিও থেকে দেখে দেখে নিজে বাড়িতে প্র্যাকটিস করে, এবং আমার যেহেতু একটা আঁকার ন্যাক ছিল, রিয়েলিস্টিক পেন্টিং এর একটা ন্যাক ছিল, সেই জন্য আমি খুব ডিটেলে অবজার্ভ করে প্রস্থেটিক মেকআপ আমি নিজেই করতে শিখে গেছি। এবং দু হাজার বাইশ সালের কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে আমার একটি সিনেমা রিলিজ হয়েছিল যেটাতে প্রস্থেটিক মেকআপ আছে, এবং আমি ফেস পেন্টিং এর কাজও ওটার মধ্যে করেছি।
সেই সিনেমাটার নামটা কি যদি একটু বলেন?
সিনেমাটার নাম হচ্ছে বাঘ, সৌরিশ দে পরিচালিত। ওটাতে বিশ্বনাথ বসুও অভিনয় করেছেন। ওনার মুখে ফেস পেন্টিং এর একটা পোর্শন আছে বাঘের উপরে। তো এগুলো কোথাও আমি শিখিনি, মানে ফেস পেন্টিংটাও আমি শিখিনি, প্রস্থেটিকটাও আমি শিখিনি, কিন্তু আমার ছোটবেলা থেকেই আঁকার একটা যেহেতু ন্যাক ছিল, আমি সবকিছুর উপরে মানে বিভিন্ন মেটেরিয়ালের উপরেই আঁকতে পছন্দ করতাম। ইভেন আমি আমার স্কিনের উপরে মেকআপ দিয়েও অনেক সময় পোর্ট্রেট বানিয়েছি, চার্লি চ্যাপলিনের পোর্ট্রেট মেকআপ দিয়ে হাতের মধ্যে করেছি, মেরিলিন মনরোর পোর্ট্রেট করেছি। তো এগুলো বেসিক্যালি মানে ওটা তো আমার কোনো কাজে লাগতো না, কিন্তু আমি ওটা করেছি, আমার প্র্যাকটিস হয়েছে, আমার ভালো লেগেছে করতে, বা ওটা থেকে আমি কিছু শেডসের আমার নলেজ এসছে। তো প্র্যাকটিসটা কখনো থামানো যাবে না, প্র্যাকটিস থামালেই মানে গ্রো করা সব সময়।
মানে নিজের ভেতরে একটা সৃষ্টিশীলতা রাখতেই হবে যে কোন কাজটা, কোন রংটা কোনখানে আমি কিভাবে ব্যবহার করব, এবং সেটাই আপনাকে আর একটা নতুন স্তর আবিষ্কার করতে সাহায্য করবে।
একদম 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 বেসিক্যালি যাপন করতে হবে, সারাক্ষণ ওটার মধ্যেই থাকতে হবে,
এই কথাটা খুব গুরুত্বপূর্ণ যে যাপন করতে হবে, মানে আমরা যখন যেটাকে ভালোবাসি তখন সেটার মধ্যে থাকি বা থাকা দরকার, তবেই কিন্তু সেটা নিয়ে আমরা নানা রকম খেলা করতে পারবো বা নানা রকম সৃষ্টিশীলতা দিয়ে তাকে সাজাতে পারবো।
যাপন করতে হবে। হুম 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 একদম, হ্যাঁ। এবং নতুন নতুন আইডিয়াস আসে তাতে।
একদম একদম।
আর নিজের রুমটাকেও মানে আমি ওইভাবে একটু পেন্টিংস অ্যান্ড অল দিয়ে আমি সব ওই রকমভাবেই থাকি। আমার পেন্টিং করতে ভালো লাগে, মানে আমার স্পেয়ার টাইমটা আমি হয় পেন্টিং করি নয় মেকআপ করি। আর বা অ্যাকচুয়ালি স্পেয়ার টাইম খুব কমই থাকে, কারণ আমি যেহেতু সিনেমা শুটিংয়ের কাজগুলো করি, সেই জন্য আমাকে ম্যাক্সিমাম টাইমিং বাইরে থাকতে হয় বা কাজ থাকছে। তো
আচ্ছা, এবারে আমি একটা কথা একটু জানতে চাই, যেহেতু আমাদের শ্রোতা বন্ধুদের মধ্যে অনেকেই আছেন যারা মেকআপটা হয়তো ভালোবাসেন কিন্তু চাইছেন করতে, কিন্তু বুঝতে পারছেন না যে কি কি জিনিস আমরা ব্যবহার করব? প্রসাধনীর তো অনেক রকমের জিনিস আছে, অনেক রকমের নাম আছে, যেগুলো হয়তো আমরা অনেক সময় মনে রাখতে পারি না।
হুম হুম
প্রসাধনীর ধরনগুলো একটু যদি বিস্তারিত বলেন।
প্রসাধনী তো বিভিন্ন, অ্যাকচুয়ালি আমাদের স্কিনের টাইপ অনুযায়ী, বিভিন্ন ধরন অনুযায়ী আমাদের স্কিনটাকে আগে প্রেপ করতে হয়, মানে like C T M, cleansing, toning, moisturising. সেটা যদি ঠিক করে করা যায় তাহলে তারপরে এবং প্রপার স্কিন কেয়ার যদি আমরা আগে থেকে করতে থাকি তাহলে মেকআপ খুব মিনিমাল মেকআপেই সেটা খুব সুন্দরভাবে বসে যায় স্কিনে, অত এফার্ট দিয়ে ব্লেন্ড করার দরকার পড়ে না। তো স্কিন প্রেপের দিকে আগে থেকে নজর দিতে হবে এবং নিজের স্কিনের রেগুলার রুটিনটা যেটা সেটা ভালোভাবে মেনটেন রাখতে হবে, সেগুলো আগে থেকে করতে হবে। আর এছাড়া মেকআপের ক্ষেত্রে বেসিক যে জিনিসগুলো লাগে আমি বলবো একটা ভালো ময়শ্চারাইজার ইউজ করো, প্রাইমার ইউজ করো। প্রাইমার তাও সবসময় লাগে না, যদি কোনো হেভি অকেশন পারপাসে যাচ্ছ, যদি মনে হয় খুব ঘাম হবে বা কিছু, তাহলে করো, আউটডোরে যাচ্ছ। লাইট ফাউন্ডেশনই আমি ইউজ করতে সাজেশন দেবো, because heavy foundation প্রফেশনালসের জন্য ঠিক আছে, লাইট ফাউন্ডেশন একটা ইউজ করা ঠিক আছে। একটা কম্প্যাক্ট, ভালো কম্প্যাক্ট ডেফিনেটলি ইউজ করতে হবে, যে because ওটা সেট করতে হবে। আর যদি ড্রাই স্কিন হয় তাহলে মানে আমি পার্সোনালি একটা সাজেশন দেবো, পাউডারটা তখন কম দিয়ে শেষে না মেকআপ ফিক্সারটা একটু মানে লাইক ড্রেঞ্চড করে দেওয়া, সেরকমভাবে যদি দেওয়া যায় তাহলে একটা গ্লো আসে। তো মেকআপ ফিক্সার আমার মনে হয় অ্যামেচার যারা তাদের কাছেও রাখা উচিত, because শীতকালে প্রচণ্ড লাগে আর এমনি সেটিংয়ের জন্য তো লাগেই, বসে যায় মেকআপটা, ন্যাচারাল লাগে স্কিনটা। আর কাজল মাস্কারা যেগুলো আমরা ইউজ করে থাকি, লাইনারেরও অনেক রকম ভাগ আছে। আমার মনে হয় কাজল, মাস্কারা, লাইনার বেসিক ইউজেস তো আমরা জানি। আইব্রো নিয়ে আমি বলবো একটু ভালোভাবে আইব্রোটাকে ঠিক করে করতে, কারণ একটা মানুষের আইব্রোটা তার ফেসের অনেক কিছু চেঞ্জেস করে। তো তোমার মুখে কেমন আইব্রো ভালো লাগছে, এখন ফ্যাশনে এটা চলছে মানেই এটা আমাকে করতে হবে এরকম কোনো ব্যাপার নয়, তোমার মুখেও সেটা ভালো লাগছে কিনা সেটাও দেখতে হবে এবং সমসাময়িক কিনা সেটাও দেখতে হবে। কারণ মুখের মধ্যে আইব্রো আর আইজটা কিন্তু মেন ফিচার্স, এই দুটোকে খুব ভালোভাবে মেনটেন করতে হবে। এছাড়া থাকছে আমাদের কন্ট্যুর ব্লাশন, এটা আমরা সবাই হয়তো প্রপারলি না করতে পারলেও ব্লাশন অ্যাপ্লিকেশনটা নিজের স্কিনে বা নিজের ফেসের শেপে কেমনভাবে লাগাবো এইটুকু অন্তত কারোর থেকে জেনে নেওয়া উচিত, বা আমাদের সমাজ মাধ্যমে প্রচুর ভিডিওস আছে সেগুলো থেকেও জানতে পারো। আর এছাড়া লাস্ট লিপস্টিক তো ইউজ করার কথা সবাই জানি। আর লিপস্টিকের ক্ষেত্রে আমি বলবো যদি আই মেকআপ হেভি করো দেন লিপস্টিক লাইটার করতে হবে। আই মেকআপ যখন আমরা নিউড করছি তখন লিপস্টিক লাউডও করতে পারো, নিউডও করতে পারো, it depends. মানে আমি যদি নিউড মেকআপ করি তো নিউডের উপরেই যাবে। তবে হ্যাঁ, ফিক্সারটা ভীষণ ম্যাটার করে আমার।
আচ্ছা, দিন এবং রাতের মধ্যে কি কিছু তফাৎ আছে যে দিনে এইগুলো ব্যবহার করলে ভালো হয় বা রাতে আমরা একটু অন্যরকম করে সাজতেই পারি, এটার কি কিছু আলাদা বলবেন আপনি?
হুম হুম দিনের ক্ষেত্রে আমার মনে হয় বেশি কালার্স বা বেশি গ্লিটারি এই ব্যাপারগুলো আমরা ইউজ করতে পারি না, করলে খুব একটা ভালো লাগে না দেখতে।
আচ্ছা,
দিনের মেকআপের ক্ষেত্রে আমরা সাধারণত নিউড মেকআপটাই প্রেফার করি। আর রাতের ক্ষেত্রে লাউড মেকআপ যারা করতে পছন্দ করো বা কোনো অকেশন আছে সেটার জন্য গ্লিটারি কিছু লাইনার ইউজ করতে চাও বা কালার্স কোনো কালারফুল কোনো লাইনার ইউজ করতে চাও, কালারের খেলাটা রাত্রেবেলা বেশি ভালো লাগে।
এবারে একটা কথা বলুন, আপনি যখন কাউকে মেকআপ করতে যাচ্ছেন বা আপনার কাছে ক্লায়েন্ট, আমি সেটাই বলবো, তার কোন কোন দিকগুলো দেখে আপনি কিভাবে ডিসাইড করেন বা কিভাবে সিদ্ধান্তে আসেন যে এনাকে আমি কিভাবে সাজাবো?
হুম
মানে ধরুন ব্রাইডালই হোক বা কোনো অভিনয়ের ক্ষেত্রেই হোক, একটা বেসিক জায়গায় তার একই ফিচারগুলো থেকে যাচ্ছে, তো আপনার প্রথম পয়েন্টগুলো কি কি থাকে?
হুম ব্রাইডালের ক্ষেত্রে যেটা হয়, আমরা মানে ব্রাইডকে বলি আগে থেকে স্কিনটা ভালো করে প্রেপ করতে, কারণ মেকআপটা নইলে বসে না। তো সেটা তো আগে থেকে বলাই থাকে। এছাড়া তার ওই দিনে সে কি পরছে, ড্রেস, জুয়েলারি, এগুলো দেখার পর এবং তাকে দেখার পর, তার ফিচার্স দেখার পর, এটা মানে অনেক আমরা ওখানেই কাইন্ড অফ ডিসাইড করে নিই। মানে দেখতে দেখতে করতে করতে এটা একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে। তো ওর চোখে কেমন চোখ আঁকলে ভালো লাগবে, একজনের চোখ যদি ছোট হয় তাহলে সেটাকে একটু বড় করে করতে হবে, মানে বড় চোখ হলে সেটাকে একটু কিভাবে করা যাবে সেটা অন স্পটই আমরা দেখে ক্লায়েন্টের ফিচার্স দেখে সেটাকে ভেবে নিই। আর এছাড়া ম্যাটার করে ক্লায়েন্টের কি চাহিদা আছে, ওনার নিজের কোনো প্রেফারেন্স আছে কিনা, ওনার নিজের কোনো প্রেফারেবল লুক কিছু বলছেন কিনা, কলকারও অনেক সময় প্রেফারেন্স থাকে, সেটাও যদি বলে দেয়, মানে সেটা ক্লায়েন্টের উপরে ডিপেন্ড করছে ওনার কিছু পছন্দের কিছু আছে কিনা। এছাড়া আদারওয়াইজ যদি ক্লায়েন্ট নিজে আমাদের উপরে ছেড়ে দেয় তাহলে তো কোনো ব্যাপারই না, মানে সেটা আমরা বেস্ট ওনাকে লাগবে যেটা সেটাই দেবো। সেটার ক্ষেত্রে অ্যাকচুয়ালি সুবিধে হয়, মানে কারণ ফিচার্সটা আমি তো পেন্টিংটা করবো, তো আমি বেটার জানি যে কোনটা তাকে ভালো লাগবে। তো সেক্ষেত্রে আমি মানে যারা বিয়ে করতে চলেছে তাদেরকে তো বলবো যে তোমরা মেকআপ আর্টিস্টের উপরে যদি ট্রাস্ট থাকে এবং ডেফিনেটলি তাকে ট্রাস্ট করেই নিচ্ছ, তো তার উপরে ছেড়ে দেওয়াটাই বেটার। আর সিনেমার ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে একজন আর্টিস্ট যখন আসে তখন মানে সে তো তার নিজের মতো করে মেকআপ হয় না, সে যে ক্যারেক্টারটা প্লে করছে সেই ক্যারেক্টারটা কি আমাকে জানতে হবে, সেই ক্যারেক্টারটার কি সিচুয়েশন ওই মুহূর্তে, মানে যখন সে ক্যামেরাতে যাচ্ছে সেই মুহূর্তে ক্যারেক্টারটার কি সিচুয়েশন, সে কি অবস্থায় আছে, তারপরে তো তার কস্টিউমটা দেখলে আমি বুঝতেই পারছি, সেই অনুযায়ী তার মেকআপটা হবে।
এইখানে কিন্তু একটা চুলের তফাৎ, একটা চুলের তফাৎ, তার কারণ ওই একই চরিত্র ঘুম থেকে উঠে তাকে কেমন লাগছে আর সে অফিস যাচ্ছে যখন তখন তাকে কেমন লাগছে, দুটোতেই মেকআপ থাকছে, কিন্তু দুটোর মধ্যে তফাৎটাও আপনি বেশি কিছু করতে পারবেন না, কিন্তু তবু তফাৎটা কিন্তু আমাদের চোখে পড়ে, আমরা কিন্তু দেখতে পাই যে ও আচ্ছা হ্যাঁ এই তো ঘুম থেকে উঠলো।
চুল একদম হুম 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 দেখাতে পড়াতে হবে একদম।
মানে এটা কিন্তু সত্যি সাংঘাতিক, এখন মনে হচ্ছে, সিনেমা দেখতে গেলে মনে হয় না, আপনার সঙ্গে কথা বলতে গিয়ে এটা মনে হচ্ছে।
হুম হ্যাঁ মনে হয় না।
আপনি একটু আগে অনেকগুলো মেকআপের নাম বললেন না, যে প্রস্থেটিক, ব্রাইডাল, তো এরকম ভাবে ভাগ করলে কতগুলো ভাগ বা কিরকম আছে একটু যদি বলেন।
হুম হুম মেকআপ একটা ভাস্ট জনার। এবার তার মধ্যে আমি যেগুলো যেগুলো নিয়ে কাজ করি, আমি সেটা হচ্ছে আমি ব্রাইডালের উপরে কাজ করি, সিনেম্যাটিক মেকআপ কাজ করেছি, প্রস্থেটিক মেকআপ যেমন একটা আলাদা জনার, এসএফএক্স ভিএফএক্স যে মেকআপগুলো হয়। প্রস্থেটিক নিয়ে অ্যাকচুয়ালি আমার একটা বিশাল টান আছে এবং আমার বিশাল মানে ইচ্ছে, কিন্তু সত্যি কথা বলতে আমাদের কলকাতায় সেরকমভাবে প্রস্থেটিক শেখানোর জায়গা বা কাউকে অ্যাসিস্ট করা যাবে সেরকম, সেটা পসিবল না। আমি ট্রাই করে দেখেছি।
আচ্ছা, এই প্রস্থেটিকের উদাহরণটা কি কামাল হাসানের চাচি চারশো বিশ?
চাচি চারশো বিশের থেকেও হ্যাঁ ওটা বলা যেতে পারে। তারপরে অ্যাকচুয়ালি আমরা এই যে কাটা, রক্ত বেরোনো, বিকৃত হওয়া, ফেসের শেপ চেঞ্জ করে দেওয়া, পা পা যেমন একটা প্রস্থেটিকের একটা হিউজ কাজ, ওটার কথা আমি যাচ্ছি না। আমি ছোটোখাটো কাটা, মানে আমাদের এখানে কলকাতা ইন্ডাস্ট্রিতে যে ধরনের কাটা, ঘা, পচা, পোড়া এগুলো যেগুলো তৈরি করা হয় সেগুলোর বেসিক মানে আমি সবই মোটামুটি জানি।
সেটাকেই প্রস্থেটিক ভাগে পড়ছে, সেটা প্রস্থেটিক ভাগে পড়ছে।
হ্যাঁ, সেটাকেই, হ্যাঁ, ইভেন ভূতের যে মেকআপগুলো হয় ওগুলো, তো এগুলো আমি নিজেই শিখেছি।
আচ্ছা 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 আচ্ছা,
প্রোডাক্টগুলো নিয়ে বাড়িতে প্র্যাকটিস করে করে নিজে শিখেছি অ্যান্ড প্রফেশনালি এখন প্রস্থেটিকের কাজও করছি। আমি রিসেন্ট প্রস্থেটিকের জন্যই একটা কলকাতার বাইরে গিয়ে সাঁওতালি ইন্ডাস্ট্রির একটা কাজ করে এসেছি, because ওদের প্রস্থেটিক মেকআপ দরকার ছিল। প্রস্থেটিক আমার কাছে আরও অনেকগুলো রাস্তা খুলে দিয়েছে, যেটা আমি নিজেই শিখেছি।
বাহ! এটা তো নিজের মধ্যে ওই সৃষ্টিশীলতা বা শেখার আগ্রহটা থাকা দরকার।
হ্যাঁ,
একজন মানুষ আর কোন কোন দিক ভালো করলে বা গুরুত্ব দিলে সে আরো সুন্দর হয়ে উঠতে পারে বলে আপনার মনে হয় মেকআপ ছাড়া?
দেখুন, মেকআপ ছাড়া প্রথম কথা পজিটিভিটি নিজের মধ্যে সবসময় রাখতে হবে, নিজেকে সবসময় পজিটিভ থাকতে হবে। আমাদের এখন যে লাইফস্টাইল হয়েছে তাতে মানে নিজেরটা, নিজের ভালোটা নিজেকেই দেখতে হবে, কেউ কারোরটা দেখবে না। সেলফ লাভ যেটাকে বলা হয়, নিজেকে ভালোবাসতেই হবে। নিজেকে ভালোবাসলে, নিজেকে ভালো রাখতে পারলে তাহলেই তোমার কাছে লোকজন আসবে, কারণ তোমাকে দেখে পজিটিভ ফিল হবে। আর পজিটিভ তুমি যখন ফিল করবে তখনই তুমি নিজেকে সাজিয়ে রাখতে পারবে, তোমার একটা পজিটিভ অরা থাকবে চারদিকে, which will attract people. তো সেই জিনিসটা ভিতর থেকে ডেফিনেটলি থাকা উচিত, নইলে শুধু বাইরে থেকে মেকআপ করে কিছু হবে না। এছাড়া নিজের মানে প্রচুর জল খাওয়া, ফল খাওয়া, সবজি, এগুলো তো আমরা জানি, সেগুলো যে যতটা পারবে ততটাই ভালো। মনটা সবার আগে সুন্দর রাখতে হবে।
পেশা হিসেবে আপনি বেছে নিয়েছেন মেকআপ আর্টিস্ট হওয়া। আপনি ভবিষ্যতের প্রজন্মকে কি এই সাজেশন দেবেন যে এখানে এসো, যারা ভালোবাসছো তারা এসো, এতে ভবিষ্যৎ আছে, ভবিষ্যতে পেশা হিসেবে এটা কিন্তু অনেক দূর পর্যন্ত যেতে পারে, এই সাজেশনটা কি আপনি দেবেন?
অবশ্যই আমি এই সাজেশনটা দেবো, কারণ আমি অনেকটা পরে শুরু করেছি, তাতেই আমার মাঝে মাঝে মনে হয় না আরও আগে শুরু করলে ভালো হতো। তো যারা এটার প্রতি ইন্টারেস্টেড এবং শুধু আমি হঠাৎ করে আজকে আমার মনে হলো আমি মেকআপ আর্টিস্ট হবো, তাহলে কখনোই না। ছোটোবেলা থেকে যদি পেন্টিংয়ের একটা ভীষণ ইচ্ছে থাকে, আগ্রহ থাকে, যে বেসিক্যালি ওই রং তুলির প্রতি একটা ভালোবাসা, কেউ আটকাতে পারবে না, তোমার সমস্ত কিছু চলে গেলেও ওটার প্রতি ভালোবাসাটা থেকেই যাবে। এরকম লেভেলের ভালোবাসা যদি থাকে তাহলে এই প্রফেশনটার দিকে এগোও, কারণ এই প্রফেশনটার মধ্যে প্রচণ্ড পেশেন্স থাকা দরকার। কারণ একটা টাইম আসবে হয়তো যে সময় তোমার কাছে কাজ থাকবে না একদম, কারণ আর্টিস্টদের লাইফ সবসময় সমান যায় না।
বাট তুমি যদি সেই সময় ভাবো যে আমি প্রফেশনটা চেঞ্জ করব বা না হচ্ছে না এখন বা আমি ছেড়ে দেবো, এই ব্যাপারটা থাকলে হবে না। ডেডিকেশন থাকতেই হবে, যত খারাপ সময় আসুক না কেন প্র্যাকটিস তোমাকে করে যেতে হবে। তোমার কাছে যদি কাজও না আসে তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে, কারণ তোমার হাতটা নইলে থেমে যাবে, তোমার কোয়ালিটিটাকে থামালে হবে না, তোমার তোমার গ্রো করাটা থামালে হবে না। গ্রো নিজেকে সবসময় করে যেতে হবে, কারণ কেউ জানতে চাইবে না তোমার কাছে কাজ ছিল না বা তুমি কি করছিলে, সবাই রেজাল্টটা দেখবে। তো সেই ধৈর্য, সেই অধ্যবসায় বা সেই ভালো লাগাটা যদি থাকে তাহলে ডেফিনেটলি এই প্রফেশনে আসো। কারণ সমস্ত প্রফেশনেই একটা ডাউনফল হয়, সেই ডাউনফলটা যখন হবে তখন যদি সেই মেন্টাল স্ট্রেংথ না থাকে, সেই ভালোবাসাটা যদি আমার ওই আর্ট ফর্মটার প্রতি না থাকে, তাহলে আমি থাকতে পারবো না।
একদমই তাই। এটা শুধুমাত্র এই পেশাতে নয়, সব পেশাতেই এটা কিন্তু একদমই মরাল অফ the story বলা যেতে পারে।
যে কোনো যে কোনো হুম একদম।
আপনার সঙ্গে তো অনেকক্ষণ থেকে কথা বলছি, জানাই হয়নি যে আপনি কি কি কাজ করেছেন, একটু সেইটা যদি একটু শুনি যে আপনাকে আপনার কাজ আমরা কোথায় কোথায় দেখতে পাচ্ছি।
আচ্ছা, আমার এই প্রফেশনটা শুরু করেছি টু থাউজেন্ড নাইনটিন থেকে, মানে প্রপারলি আমি ইন্ডাস্ট্রিতে অ্যাজ এ মেকআপ আর্টিস্ট হিসেবে কাজে ঢুকেছি। তো আমার দু হাজার বাইশে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে দুটো ফিল্ম দুটো ফিচার ফিল্ম রিলিজ হয়। একটার নাম হচ্ছে বাঘ, যেটা তে বললাম প্রস্থেটিকের কাজ আছে, হ্যাঁ।
একটু আগে বললেন যেটা প্রস্থেটিকের মেকআপ আছে।
আর একটির নাম হচ্ছে জঙ্ঘম, শর্মিষ্ঠাদির পরিচালনায় ওটা, ওটাও কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে রিলিজ হয়েছিল। আর এছাড়া আমি মানে আমার একটা কামিং ফিচার্স আসছে, সেটা নিয়ে আমি খুব এক্সাইটেড, এখন কিছু বলতে পারছি না, ওটার মধ্যে প্রচুর প্রচুর কাজ আছে, প্রস্থেটিক আছে। সোশ্যাল মিডিয়াতে রিসেন্ট আমার একটা ভূতের কাজ বেরিয়েছে, তো আপনারা চাইলে ওটা গিয়ে দেখতে পারেন, সমাজ মাধ্যমে পেয়ে যাবেন।
আচ্ছা, ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
প্রস্থেটিকটা নিয়ে সত্যি এগোতে চাই, আমি মুম্বাই যেতে চাই, কাউকে অ্যাসিস্ট করতে চাই, কারণ আমি প্রস্থেটিকের যা কোর্স অনলাইন দেখেছি সেটা বেশ কস্টলি, এবং সেইটা আমি ইনভেস্ট করে যদি আমি শিখি সেটা কিন্তু আমি আমার কলকাতা ইন্ডাস্ট্রিতে কাজ করে আমি তুলতে পারবো না। তো আমি আমি আননেসেসারি করে আমার তো লাভ নেই, তো সেই জন্য আমি আপাতত চাই মানে মুম্বাইতে গিয়ে কোনো মেকআপ আর্টিস্টকে যারা প্রস্থেটিক করছে বা এমনি যে কোনো আমি কোনো আর্টিস্টকে মেকআপ আর্টিস্টকে অ্যাসিস্ট করতে চাই বিষয়টা জানবার জন্য। এছাড়া তো মেকআপ নিয়ে আরও দূরে দূরে যতই যেতে পারবো, মানে আমি ইন্ডিয়ার বাইরেও যেতে চাই, তো আশা তো অনেক কিছুই আছে, দেখা যাক।
হ্যাঁ, খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। একটা অন্য জগৎ চোখের সামনে খুলে গেল, যেটা আমরা ওপর থেকে দেখি, ভেতরটা জানতে পারি না, তার পেছনে যে এত পরিশ্রম আছে বা এই যে একটা করে চুলের তফাৎ প্রত্যেকটা মেকআপের, সেগুলো কিন্তু খুব ভালো লাগলো।
হুম
এবং যারা আজকে শ্রোতা বন্ধুরা শুনছেন, যারা মনে করছেন যে এই এই গুণগুলো আমার মধ্যে আছে, আমি কিন্তু এটা এক্সপ্লোর করতে পারি, আপনারা লেগে পড়ুন।
হুম
নিশ্চয়ই মধুরিমার কথা আপনাদেরকে অনেকটা এগিয়ে দিতে সাহায্য করবে। আর চাইলেই তো এখন অনেক সহজে আমরা অনেক কিছু শিখতে পারি, তো চেষ্টাটাকে চালিয়ে যান। আর চাইব মধুরিমা আপনি আরও এগিয়ে যান, আপনার কাজ আমরা আরও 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 দেখতে পাই। খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ আমাদেরকে এই অনুষ্ঠানে সময় দেওয়ার জন্য।
অবশ্যই, thank you, thank you. আমার এই অনুষ্ঠানে এসে ভীষণ ভালো লেগেছে, কথা বলে ভীষণ ভালো লাগলো। আশা।
অনেক ধন্যবাদ।